খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের নির্বাচন নিয়ে সম্প্রতি ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটা বিবৃতি জারি করা হয়েছিল। এই নিয়ে এবার গায়ে ফোসকা পড়ল জামাতে ইসলামের। এই আবহে ভারতের বিরুদ্ধে সুর চড়িয়ে জামাত বলল, নির্বাচন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, কবে নির্বাচন হবে তা বাংলাদেশ সরকার এবং জনগণ নির্ধারণ করবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য রাজনৈতিক দলগুলির দাবি এবং সরকারি কর্মচারীদের ব্যাপক বিক্ষোভের প্রেক্ষাপটে গত উনত্রিশে মে মুখ খুলেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বাংলাদেশের তত্ত্বাবধায়ক প্রশাসনকে দ্রুত একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও অবাধ নির্বাচন করার আহ্বান জানিয়ে বার্তা দিয়েছিলেন তিনি। আর তাতেই গায়ে ফোসকা পড়েছে জামাতের। এই মন্তব্যের জবাবেই জামাতের পাল্টা বক্তব্য, ভারতের কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের মন্তব্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের সামিল এবং রাষ্ট্রসংঘের সনদের অঙ্গন লঙ্ঘন বলা যেতে পারে। নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা বাংলাদেশের সরকার ও জনগণই ঠিক করবে।